আমি তো দিলাম না, নাতি জামাই প্রথম নাতি জামাই আসলো আমাদের বাড়িতে। হ্যাঁ,
আরে কাউকে তো চিনি না তো, পরিচয় করতে হবে তো।
এই যে দুই ভাই, এটা হচ্ছে।
এই ফটো তোল, ফটো তোল। গোটা নিতে আয়, গোটা নিতে আয়, গোটা নিতে আয়।
আচ্ছা আমি একটু খাওয়াই।
Good morning everyone, welcome back to the channel, to the brand new blog. তো কালকে বার্থডে সেলিব্রেশন হলো, তো দেখলে অ্যাকচুয়ালি ব্লগগুলো অনেকটা লেটে লেটে ছাড়ছি। আর আজকে সকালবেলা উঠলাম, আজকে যাবো বসিরহাট, ওখানে কাজ বাজ মিটিয়ে আজকে একটু সব ও ডিম্যান্ড করেছে যে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, বাট আজকে একটু যাওয়ার প্ল্যানিং আছে, দেখি ইকো পার্কের দিকে যাবো। এখন একদম কোনো কথা নেই, সকালবেলা রুটি হয়েছিল আর কালকে ডাল ছিল, ওই ডাল দিয়ে খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি, এসে বেরোবো হচ্ছে ইকো পার্কে। তো যাই হোক, পরে দেখা হচ্ছে। অবশ্যই ব্লগটার সাথে থেকো আর সঙ্গে থেকো, আমার সাথে দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো টাটা, আসছি, টাটা। এই সবাই আসছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ফ্রেন্ডস, তো অফিস থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু রেডি হলাম, অনেকটাই লেট হয়ে গেছে। বাট আজকে যাওয়ার প্ল্যানিং ছিল হচ্ছে ইকো পার্ক, ওটা ক্যান্সেল হয়েছে।
ও বাড়ি যাবে কখন?
একটা নিমন্ত্রণ এসেছিলো, সেটা হচ্ছে কালী পুজোর।
ও বাড়ি যাবে কখন?
তো একবার আমরা একটা কালী পুজোয় যাবো, সেটা হচ্ছে বিরাটিতে।
বাড়িতে বাবার একবার ফোন করো, বলো যে ঘুরতে যাবো না।
আর সব ক্যান্ডিডেট রেডি হয়ে বসে আছে। এই যে বৌদি হয়েছে, ওদিকে মধুমিতা, এ তো সেই মনে হয় বিকেল থেকে সেজে বসে আছে, তিন ঘন্টা হয়ে গেছে কেন।
তুমি আর কিছু বলো না, সেই তিনটা দিয়ে রেডি রেডি করেছে ভাই, ইকো পার্কে নিয়ে যাবে।
ও
ইকো পার্কে তো যাওয়া হলোই না, ক্যান্সেল হয়ে গেছে। তো আমার এক মামা বাড়িতে যাচ্ছে, ওখানে কালী পুজো আছে, তো ওখানে যাবো এখন সবাই মিলে।
তো অফিসের কাজ করতে করতে তো দেরি হয়ে গেছে আসতে, কিছু করার নেই, কাজটা আগে করতে হবে, তারপর বাড়ি আসতে হবে। তো যাই হোক, এখন আর কোনো কথা নেই, এখন যাবো, ব্লগটা এখান থেকে কন্টিনিউ হচ্ছে, আর তোমরা আমার সাথে চলো। এদিকে কৌশিকটা একটা সুন্দর গেঞ্জি পরে, এই ভাই পেটটা দেখ কেমন বেরিয়ে আছে, কেমন গোপাল ভাঁড়ের মতন। তো এদিকে এটা এই তুই তো পুরো বেড়ালের মতো সেজেছিস।
হ্যাঁ, এবারে ব্লগে দিবি।
আর একটা ব্ল্যাক ক্যাট, একটা গ্রিন ক্যাট, এই যে দুটো আমাদের রয়েছে, আর তার সাথে আছে বদি।
চলো।
চলো সবাই, কৌশিক চ। তো এই হচ্ছে রাতের কলকাতা শহর, সব শুনশান গাড়ি যাচ্ছে এখন। আর এখন আমরা আছি এয়ারপোর্ট, এখানে লাইটিংগুলো খুব সুন্দরভাবে করেছে।
মামারি মানুষের জয়।
ফাইনালি এসে পৌঁছালাম একটু আগে।
ভালো আছে দিদা? এটা হচ্ছে এই যে
এটা আমাদের নায়িকা,
আমার প্রোডাক্ট।
সবাই এখানে নায়িকা, নায়ক নায়িকা।
হ্যাঁ, ওই যে
এই
দাও, দাম দেবো, দাও।
দিয়েছি।
তুমি দিয়েছো? আমি তো দিলাম না, নাতি জামাই প্রথম নাতি জামাই আসলো আমাদের বাড়িতে। হ্যাঁ,
আরে কাউকে তো চিনি না তো, পরিচয় করতে হবে তো।
এই যে দুই ভাই, এটা হচ্ছে মাসি শাশুড়ি। আচ্ছা তুমি বৌদি হও? মামি।
নমস্কারটা করো না।
আরে খা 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 খা, হা করো।
আধখানা আমাকে শোন, আধখানা আধখানা দিন না না আধ আধ half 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 half
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তুমি হ্যাঁ করো।
ওই আরো তো আছে, আরো তো আছে।
half half half
এই, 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 ফটো তোল, ফটো তোল, না। এই, গোটা নিতে আয়, গোটা নিতে আয়, গোটা নিতে আয়।
আচ্ছা আমি একটু খাওয়াই, আমি একটু, সব বড় মামি আর আমি ছোট মামি, আগের দিয়ে বলে দিলাম।
দেখি এই মামি কষ্ট
এই
যে চেনাবে সেই চেনে না।
নাও যাও ঘরে যাও।
আর কি কি- আর- আর- আর এই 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 কারা, এই কারা, এই কারা?
আচ্ছা এটা স্টপ করে দিই, এটাই খাবো। একটু নাও, খা করো, একটু খাও, খাও, খাবে না।
জল দিন।
আসো। হ্যাঁ।
ওটাকে
বোন কাকার মেয়ে, ওকার একটা দিন
না চিনি না তো, সেই জন্যই তো বললাম।
ওম ঐং রুড ভৈরবায় নমঃ, ওম ঐং রুড ভৈরবায় নমঃ, ওম চণ্ড ভৈরবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ত্রাতিষ্ঠ।
কি হয় নাকি আমার শালি? এ পাওয়া গেছে দুটো শালি, শালির আমার খুব অভাব, দুটো শালি পাওয়া গেছে। আরে শালি হোক আর যার মেয়ে হোক গে, শালি তো।
তোমার বিয়ের সময় আমরা গেট ধরতে ভুলে গেছিলাম।
তা কি এখন ধরবি নাকি তোরা?
হ্যাঁ আমরা, তুমি এখানে চলো, আমরা একটু গেট ধরি।
না তাহলে দাঁড়াতে হবে দেখ।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমি তো আসলাম এখানে, ওর রিলেটিভ ফার্স্ট টাইম বরণ টরণ করে নিল, বুঝতেই পারলাম না ব্যাপারটা কি হলো। আর যাই হোক, এখন একটু বেরিয়েছিলাম আশেপাশে পাড়াটা দেখতে, এসছি হচ্ছে বিরাটিতে। তো এটা হচ্ছে বিরাটি সর্দার পাড়া বলে একটা পাড়া, এরকম সব পাল। আর তার সাথে যাই হোক ভালো লাগলো, আসলাম। একটু অনেক রাত্রির হচ্ছে, খাওয়া দাওয়া করবো আর বাড়িতে যাবো। দিদাকে দিয়ে খাটাচ্ছে এখানে এসে, মেয়ে দিদাকে দিয়ে খাটাচ্ছে।
আচ্ছা আমার থালা থেকে নিয়ে একা খাবে, দাঁড়া আমি নিয়ে দিই।
কিছু নিবে না, দিব একটু তোমাকে দিব।
স্বাহা। ওম স্বাহা ইদং সগুণায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালী দুর্গা শিবা ক্ষমাধত্রী সাহসদৈ নমস্তুতে স্বাহা। ওম ক্লীং মা কালিকায় নমো নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব।
এখন যজ্ঞ শুরু হয়ে গেছে।
ডাকো সবাইকে, ডাকো।
হ্যাঁ বলো, একটা ছবি তুলে দেবে আমাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসি তাহলে, ঠিক আছে।
হ্যাঁ যাবো। কোথায়? আচ্ছা বিরাটির ওখানে। ও ঠিক আছে যাবো বিরাটির।
একদিন ওই রাস্তা দিয়ে যাতায়াত করলে
না এদিকে আসা পড়লো তখন।
হ্যাঁ বিরিয়ানি পরে ওই মোড়টাই আমাদের বাড়ি যাবো জামাই দোকান।
ঠিক আছে
সেটা মেয়ে ছেলে কোনোদিন শোধরাবে না, একই রকম হবে।
ভিডিও কর, ভিডিও করছে।
তো ওখান থেকে এখান থেকে ওর দিদা আবার প্রসাদ প্রসাদ দিয়ে প্রসাদ দিয়েছে নাকি দিদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাইনালি বাড়িতে আসলাম। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। আর খুব শরীরটা প্রচণ্ড টায়ার্ড, বাট অফিস থেকে বাড়িতে এসে এক বিন্দু মাত্র রেস্ট নিয়েছি, ফটাফট বেরিয়ে গেছি। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, বাই বাই। আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না।
আরে ও কিচ্ছু খাবে না, নাটক কি করছে?
টাটা।
এটা কি?